Hello friends, welcome back to my YouTube channel. So friends, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই নিশ্চয়ই ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। আর আজকের ভিডিওটা শুরু করলাম। আমি আজকে সারাদিনে কি কি কাজ করব, কি কি করলাম সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই আমি শুরু করব, আমি আমার এই ঘর থেকে শুরু করব। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু রোজ রোজ নিজের ঘরটাকে কিন্তু ক্লিন করতেই হয়। তুমি যতই যতই ক্লিন করে রাখো না কেন ক্লিন কিন্তু হয়ে থাকে না, আমরা নিজেরাই কিন্তু নোংরা করে ফেলি, আবার আমরা নিজেরাই কিন্তু গুছিয়ে রাখতে হয়। তো আজকের এই ভিডিওটা শুরু করলাম আমি আমার ঘরটার থেকে ঘর থেকে শুরু করলাম। তো প্রথমেই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিন্তু মুখ হাত ধুয়ে নিয়ে চাটা কিন্তু খেয়ে নিয়েছি আমি। তো খেয়ে টেয়ে নিয়ে কাজকর্ম যতটুকু যা ছিল কমপ্লিট করে নিয়ে এসে ভাবলাম একটু ঘরটাকে একটু গুছিয়ে ফেলি। আর ঘরটাকে যেহেতু গুছাবো তো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো প্রথমেই দেখতে পাচ্ছ ঘরটাকে যেহেতু ক্লিন করব, তার জন্য জানালা কিন্তু সকালে ঘুম থেকে উঠেই খুলে নিই আমি। আমার ভালো লাগে ঘুম থেকে উঠেই খুলে দিতে, আমি বন্ধ করে বেশিক্ষণ রাখি না। তারপর এই যে দেখতেই পাচ্ছ এই পর্দাগুলো সুন্দর করে সুন্দর করে বেল্ট লাগিয়ে এগুলোকে সাইড করে সুন্দর করে রেখে দেব। এভাবে করে দুপাশে দুটো দুটো পর্দা রেখে দিলে বাইরের বাইরের আলোটাও আসে আর দেখতেও খুব ভালো লাগে। ঘর ঘরে আলোটাও খুব সুন্দরভাবে ঢুকে, হাওয়াটাও হাওয়া বাতাস খুব সুন্দর ঢুকে, ভালো লাগে। তো ঘরের থেকে বাইরের দৃশ্যটা সুন্দর করে দেখা যায়, তো খুব ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ দুপাশের দুপাশের জানালার দুটো পর্দা আমি কিন্তু সাইড করে ভালো করে ভালো করে বেল্টটা লাগিয়ে কিন্তু সুন্দর করে রেখে দেব। তো আজকের এই ভিডিওটা শুরু করার একটাই কারণ, তো আমি ভাব রোজ রোজ আমি শেয়ার করতে পারি না, রোজ রোজ তোমাদের সাথে কি শেয়ার করব আমি ভেবে উঠতে পারি না। তাই যখনই ঘরটাকে একটু ক্লিন করি, যখনই দেখানোর জন্য কিছু একটা হয়, তো তোমরা হয়তো ভাববে যে ঘর গোছাচ্ছ গোছাও, সেটাও কি ভিডিওতে দেখাতে হয়? অ্যাকচুয়ালি তেমন কোনো কথা নয়। ঘরটাকে যেহেতু গুছাবো তার মধ্যে দিয়ে তোমাদের সাথে একটু কথাও হবে, কথাও বলবো, আর আমি আজকে সারাদিনে কী কী কাজ করলাম সেগুলো তোমাদের কাছে শেয়ার করা হবে। তো ভালো করে ঘরটাকে ক্লিন করব যেহেতু, তো প্রথমে কিন্তু ওই যে পর্দাগুলো বলেছি তোমাদেরকে, এগুলো কিন্তু সুন্দর করে বেল্ট লাগিয়ে নেব। আর বাইরের দৃশ্যটা এতটা সুন্দর ছিল, খুব ভালো লাগছিল বাইরের দৃশ্যটা দেখতে। আমি কিন্তু ভালো করে একটু বাইরে দেখছিলাম যে দেখতে খুব সুন্দর লাগছিল বাইরের দৃশ্যটা। তো আর আজকের দিনটা ছিল খুব মেঘলা দিন ছিল আজকে, তো বাইরের দৃশ্যটা খুব ভালো ছিল। আর যেহেতু আমার এই ঘরটা অনেক ছোট্ট, অনেকটা ছোট, তাই কিন্তু জায়গাটাও যেহেতু অনেকটা কম, তাই একটু কষ্ট হয় নিজেকে সেভাবে রাখতে, তাও চেষ্টা করি ছোট্ট ঘরের মধ্যে সব কিছু গুছিয়ে টুছিয়ে সুন্দর করে রাখার। তো ছোট্ট ঘরের মধ্যে তুমি দেখবে সব কিছু যদি তুমি গুছিয়ে টুছিয়ে সুন্দর করে রাখো, ভালো করে ক্লিন করে রাখো, এই ছোট্ট ঘরটার মধ্যেও কিন্তু অনেকটা ভালো লাগে। সব কিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে রাখলে দেখতেও ভালো লাগে, নিজেকেও ভালো লাগে, পরিপাটি বলে মনে হয়। আর পরিপাটি থাকতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি ঘরটাকে কিন্তু অগোছানো রাখতে একদম পছন্দ করি না। আমি যখনই দেখি আমার ঘরটা একটু নোংরা হয়ে আছে, তখনই কিন্তু আমি ঘরটা একটু ক্লিন করতে শুরু করে দিই। আর যেহেতু ঘুম থেকে উঠেছি, বিছানা কিন্তু তোলা হয়নি, তো আমার এই বিছানাটাকে ভালো করে একটু ক্লিন করব, আর সেটাই আজ সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সুন্দর করে কিন্তু বিছানাটাকে ক্লিন করে নেব। আর বিছানাটা যেহেতু অনেকটা বড়, ক্লিন করতে কিন্তু অনেকটা সময় লাগে, তো তাই আজকে করলাম। আর তারপর এই বিছানাটা ক্লিন করার পর ঘরটাকে একটু গুছিয়ে নেওয়ার পর তোমাদের কাছে যেটা শেয়ার করব, আমাদের আমাদের বাড়িতে খুব সুন্দর একজন, একজন নয় অনেকজন রয়েছে, অনেকজন অনেকজন রয়েছে কেউ তোমাদেরকে দেখাবো একটু পরে, তোমরা দেখতে পাবে। তাদেরকে তোমাদেরকে দেখাবো, খুব তাড়াতাড়ি দেখাবো। তো ঘরটাকে আমি আগে ক্লিন করে নিই। তো অনেকটা ক্লিন করে নিয়েছি আমি, পর্দাগুলো সুন্দর করে ক্লিন করে নিয়েছি, সুন্দর করে পরিপাটি করে ভাঁজ করে বেল্ট লাগিয়ে রেখে দিয়েছি। বিছানাটা কিন্তু অনেকটা ক্লিন করে নিয়েছি। এবার সুন্দর করে জায়গা মতো জিনিসগুলো রেখে দেব। আর আমার আমার ঘরের অবস্থা যতই আমি গুছিয়ে রাখি না কেন, নিজেরাই কিন্তু নোংরা করে ফেলি, নিজেরাই রিমোট এদিক থেকে ওদিকে রেখে দিই, আবার নিজেরাই কিন্তু ঠিক জায়গা মতো রেখে দিই। তো সেরকম করে এখন বিছনা বিছানাটা আমি এখন ঠিক করলাম, একটু পরে এসে কিন্তু নিজেই আমি নষ্ট করে দেবো, আবারও নিজেই ঠিক করবো। আর এত সুন্দর করে বিছানাটা ক্লিন করার পর আমার মনে হচ্ছিলো একটু শুয়ে পড়ি, তাই কিন্তু আমি একটু শুয়েও পড়েছিলাম। তো তোমাদেরকে দেখালাম, এত সুন্দর করে বিছানাটা ঠিক করলে পরে, বিছানা সুন্দর করে পরিপাটি থাকলে পরে মনে হয় বিছানাতে গিয়ে শুয়েই থাকি সারাটা দিন, সেরকম মনে হয়। কিন্তু শুয়ে থাকলে তো হবে না, কাজগুলো তো করতে হবে, নাহলে কাজগুলো তো থেকে যাবে। তো আমার এই ইয়াররিংটা তোমাদের কাছে একটু দেখাতে নিয়ে আসছিলাম, আর দেখাতে গিয়ে আমার ইয়াররিংটা হাত থেকে পড়ে গিয়ে ইয়াররিংটা ভেঙে গেল। তো এই রিংটা কিন্তু অনেকটা পছন্দের ছিল আমার, খুবই স্পেশাল ছিল আমার চেরি রিংগুলো। আমার খুব ইচ্ছে ছিল, আমার বরমশাই এরকম এ ধরনের রিং একদম পছন্দ করে না, আমি খুব পছন্দ করি, তাই জন্য আমি কিন্তু কিনে এটা এনেছিলাম। কিন্তু আজকে এটা পড়ে গেল, আমি অনেক খুঁজেছি সেটাকে আর পেলাম না খুঁজে। তো আমার এই রিংগুলো কিন্তু খুব পছন্দের ছিল। তো এবার আমি করব যেটা করব সেটা হলো গিয়ে একটু কলিং দিয়ে ভালো করে টিভিটাকে ক্লিন করে নেব। অনেক দিন হয়েছে টিভিটাকে ক্লিন করা হয়নি, আর অনেকটা ধুলো জমে জমে গিয়েছে। আর না এখানে অনেকটা ধুলো জমে জমে যায়। তো রোজ রোজ পরিষ্কার করতে হয়, কেননা রোজ রোজ ধুলো, অনেকটা ধুলো জমা জমে যায়, তো যার জন্য রোজ রোজ ক্লিন করে রাখতে হয়। আর টিভি এইগুলো জিনিস তো ক্লিন রোজই করতে হয়, নাহলে স্ক্রিনগুলো দেখবে কেমন একটা হয়ে গেছে যেন। তো তাই কিন্তু ভালো করে এটাকে ক্লিন করে নেব। আর যেহেতু কলিংটা একটু বেশি হয়ে গিয়েছিলো, তাই কিন্তু আমি ক্লিন যদিও করেছি, অনেকটা নোংরা নোংরা মনে হয়েছিল, তাই কিন্তু ভালো একটা সফট একটা রুমাল দিয়ে ভালো করে আবারও একবার টিভিটাকে মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর টিভিটা কি সুন্দর লাগছিলো দেখতে, ক্লিন লাগছিলো দেখতে, যেহেতু অনেকটা ধুলো জমে গিয়েছিলো তো একটু ক্লিন লাগছিলো। আর টিভি স্ট্যান্ডটা একটু ভালো করে মুছে নেবার, আর কালারটা হোয়াইট না, তো তো একটু ধুলোবালি পড়লে নোংরাটা ভালো করে দেখা যায়, পরিষ্কার দেখা যায়, যেটা একদম ভালো লাগে না, তার জন্য রোজ রোজ ক্লিন করতে হয়। আর এই কচ্ছপগুলো দেখতেই পাচ্ছ সুন্দর করে নামিয়ে নিয়েছিলাম, মুছে টুছে আবারও জায়গা মতো রেখে দিয়েছি। আর আমার এই কচ্ছপটা কিন্তু বিয়েতে আমি গিফট পেয়েছিলাম, জানি না কে দিয়েছে। আর যতই আমি ক্লিন করি, যতই জি করি, আমার বরমশাইয়ের ঘড়িগুলো কিন্তু আমাকে টিভি স্ট্যান্ডেই রাখতে হবে। তো টিভি স্ট্যান্ডটা ক্লিন করার পর তোমাদেরকে একটু দেখালাম কেমন লাগলো। এবার চলো তোমাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাই। আর না একটু মেশিনে অনেকটা নোংরা কাপড় ছিল, সেগুলো কিন্তু একটু ধোয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। এখনও দেখাচ্ছি এক ঘন্টা দশ মিনিট এখনও আছে, তারপর কাপড়গুলো হবে। আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুব একটা ভালো দেখা যাচ্ছে না, তোমাদেরকে একটু দেখাবো। চলো উপরে চলে যাই ছাদে, ছাদে গিয়ে কিন্তু তোমাদেরকে একটু দেখাবো। আর তোমাদেরকে যার দর্শন করাবো আজকে, তো সেই ছাদে গেলেই তোমাদের দর্শন হয়ে যাবে তাদের তাদের কাছে। তো ভালো করে একটু প্রাকৃতিকটা দেখে দেখে নাও তোমরা। প্রাকৃতিক দৃশ্যটা অনেকটা ভালো লাগছে আজকে, মেঘলা দিন যদিও বা খুব ভালো লাগছে, মনে হচ্ছে এই বুঝি ঝড় নামবে ঝড় নামবে, কিন্তু ঝড় নামছিলই না। তো খুব ভালো লাগছিল দেখে। আর যার দর্শন করাবো বলেছি তোমাদেরকে, তো তেনারা কিন্তু ছাদেই থাকেন, ছাদেই ওনাদের ঘর। তো দেখতেই পাচ্ছ তোমরা আমি কার দর্শন করাবো বলেছিলাম, আমাদের এই সুন্দর সুন্দর রাধা মাধব, খুব মিষ্টি আমার আমাদের রাধা মাধব, গৌর নিতাই আর আমাদের লাড্ডু গোপাল। আমাদের রাধারানী রাধারানীর মুখটা দেখো খুব সুন্দর লাগছে। আর আমাদের আমাদের মানে কি বলবো বুঝতে পারছি না, বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। আমাদের লক্ষ্মী মা লক্ষ্মীর রূপটা দেখো খুব সুন্দর লাগছে, অনেক সুন্দর করে শৃঙ্গার করে আছেন। আর এখানে দেখো মহাদেবের সাথে দেখা হয়ে গেল তোমার তোমাদের। আর আমাদের রাধা মাধবকে দেখতেই পাচ্ছ তোমরা, খুব সুন্দর লাগছিল কিন্তু আজকে। লাড্ডু গোপালকে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছিল। তো ওদেরকে তোমাদেরকে দেখালাম, দর্শন করালাম। এতক্ষণ বলেছিলাম যার দর্শন করাবো আজকে, তো করালাম কিন্তু দর্শনটা, সকাল সকালে দর্শনটা করালাম। আর এখানে দেখতে পাচ্ছ দুপুরে যেহেতু আজকে রান্না করতে হবে, তাই কিন্তু আমি একটু ডাল, মুগ ডাল যেহেতু, তো মুগ ডালটাকে ভেজে কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। বসিয়ে আমি একটু ব্রেকফাস্টটা করে নিলাম। সকালে যেহেতু চা খেয়েছিলাম আর তো কিছু খাইনি, তো এখানে আমি তো ক্ষীর দিয়ে ভালো রুটি একটা খেয়ে নিয়েছিলাম ভালো করে একটু।
ব্রেকফাস্টটা করে নিলাম সকাল সকাল, যেহেতু কিছু খাইনি। আর আজকে যেটা আমি রান্না করব, এই যে দেখতে পাচ্ছ মাছ এখানে কাটা কেটে কুটে ধুয়ে রাখা রয়েছে, মাছগুলো রান্না করবো। আর মাছকে মাছকে মাছ আমি যে দিয়ে যেটা দিয়ে রান্না করব সেটা হলো গিয়ে ঝিঙে দিয়ে আলু ঝুল ঝুল করব মাছের, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করব, তাই কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর না আমি এভাবে বসে দা দিয়ে কাটতে কিন্তু খুব কমফোর্টেবল ফিল করি, তাই কিন্তু কেটে নিচ্ছিলাম। আর রান্নাবান্না কমপ্লিট করে আমি কিন্তু স্নান করে চলে আসলাম। তো স্নান করে চলে আসলাম, খাবার দাবার খেলাম আমরা, খেয়ে দিয়ে কিন্তু রেস্ট করে নিয়ে সন্ধে হলো। একটু তোমাদেরকে দেখাচ্ছি, বাইরে একটু বেরোতে না বেরোতে এই গাছগুলো চোখে পড়লো। আমাদের বাড়িতে এই অ্যালোভেরা গাছগুলো খুব সুন্দর হয়েছে ইদানিং, অনেকটা ভালো লাগছে। আজকে তোমার তোমাদেরকে দেখালাম, তার কারণ এটা খুব শিগগিরই মুখে কিন্তু লাগাতে হবে। আর স্টারলাইটগুলো দেখাচ্ছিলাম তোমাদেরকে, স্টারলাইটগুলো এখন দেওয়ালিতে আমি বের করেছিলাম, আর সেই যে বের করেছিলাম সে তেমনভাবে রয়ে গিয়েছে। আর একটু মালপোয়া ভাজছিলাম খাবো বলে, খেতে ইচ্ছে করে। তারপর আট রাত আটটের সময় আটটার সময় আমরা সবাই মিলে কিন্তু চাটা খেয়ে নিলাম বসে। আর আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম মিষ্টি মিষ্টি ব্লগ দেখতে হলে অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের সাথে আমি নিয়ে তোমাদের কাছে নিয়ে চলে আসবো। আর আজকের জন্য চলো টাটা, বাই বাই। আর কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।